যে কথাগুলা বলেন 100% রাইট। আপনার কথাগুলা, আপনার ভিডিওগুলা একবারে প্রতিটা পথ আমি এগুলো কিছুটা হলেও আমি এখানে পেয়েছি। মানে আমি তো ক্যাম্পে ছিলাম, বাইরে থেকে ওরকম কিছু করা লাগেনি। আপনি যে ইনফরমেশনগুলো দেন পুরোটা একবারে আমার সাথে মিলে গেছে, কিছু একবারে পুরোটা 80% মিলে গেছে, সব মিলে গেছে।
সব সত্য মিলে গেছে, মাশাআল্লাহ।
আপনি যে কথাগুলো বলেন সত্য বলেন। অনেকে অনেক ধরনের ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার এই বুঝে না না বুঝে উল্টাপাল্টা ভিডিও বানায় ফেলে, কি হয় না হয়, তারপরে মানুষ একটা বিভ্রান্তের ভিতরে সৃষ্টি হয়। তো আমি বলবো যে ভাইয়াকে ফলো করেন, ভাইয়া থেকে অন্তত আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে সত্য ইনফরমেশনটা পাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা বাংলাদেশি ভাইয়াকে দেখতেছেন, আমি ওই বাংলাদেশি ভাইয়ার সঙ্গে কথা বলবো। আর ওই ভাইয়া আমাকে অনেক আগেই চিনতে পেরেছিল, আমাকে বলছিল ভাইয়া আপনার সঙ্গে একটু পার্সোনাল কথা আছে। তা দেখি ওই ভাইয়া আমার সঙ্গে কি বলতে চায় এবং উনি আমাকে কিভাবে চেনে বা কিভাবে ইতালিতে এসলো, কত লক্ষ টাকা খরচ করেছে, সব A to Z ভাইয়ার কষ্ট জীবন গল্পগুলো আপনারা শুনুন। ওকে ভাইয়া, প্রথমে আপনি আপনার নাম বলেন এবং আপনি কিভাবে আমাকে চেনেন।
আসসালামু আলাইকুম, আমি Jahidul Islam, Madaripur my home district, Shibchar থানা আমার গ্রাম।
ওকে, সামনে জানান এবং কথা বলেন। তা আপনি আমাকে কিভাবে চেনেন?
আপনাকে আমি আপনার ভিডিও দীর্ঘদিন ধরে, দীর্ঘ 1 থেকে 1.5 বছর আমি ইতালি থেকে আসার আগ থেকে আপনার ভিডিওগুলো আমি ফলো করি। বাংলাদেশে বহুত কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগ ভিডিও, তারপরে ফেসবুক পেজে বিভিন্ন ধরনের content creator, blog video, YouTuber আছে।
মানে অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করে, তাই না?
তো এদের ভিতরে অনেক অনেক ধরনের ভিডিও তৈরি করে। তো এদের মাঝখান থেকে ভাইয়াকে দেখে আমার মনে হলো যে ভাইয়ার কথাগুলো আমার রাইট মনে হলো, দেখে ভালো লাগে। তো বুঝি ভাইয়ার কথাগুলো দেখে আমার অনেক ই থেকে ভালো লাগে। তো আমি বাংলাদেশে ইতালিতে আসার আগ থেকেই আমি ভাইয়াকে অনেক ফলো করি, ভাইয়ার ভিডিওগুলো দেখি।
আপনি আমাকে বাংলাদেশ থেকে আমাকে ফলো করছেন?
তো ওইখান থেকেই ভাইয়াকে ফলো করা। তারপরে আমি লিবিয়া দিয়ে ইতালিতে আসি। তো আল্লাহর রহমতে আমার ওরকম কোনো কষ্ট ফেস করা লাগে নাই লিবিয়াতে। আমি খুব কম সময়ে বাবা মায়ের দোয়া, আল্লাহর অশেষ রহমতে ইতালিতে চলে আসি। তো আমি ওই বাংলাদেশ থেকেই ভাইয়াকে ফলো করি।
আপনি
তো ইতালিতে আসার পর থেকেও ফলো করি। তো খুব ইচ্ছে ছিল ভাইয়ের সাথে দেখা করার, একটা সেলফি নেওয়ার।
আচ্ছা, এই জিনিসটা আমি জানতে চাই। এখন আমি যে ভাইয়াদের ইন্টারভিউ নিয়েছি সবাই একই কথাই বলে, সবাই যে আপনার সঙ্গে দেখা করার আমাদের খুবই ইচ্ছা ছিল এবং আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেছে।
আসলে হ্যাঁ হ্যাঁ, ভাইয়ার ভিডিওগুলা খুব ভাইয়ার ভিডিওগুলা দুর্দান্ত হয়।
এই জিনিসটা কেন বলে?
ভাইয়ার ভিডিওগুলা থেকে মানুষ সঠিক ইনফরমেশন পায় দেখেই এগুলা হয়। তো আমার খুব ইচ্ছা ছিল ভাইয়ের সাথে দেখা করার। যে আমার যখন ভিডিও দেখতাম তখন থেকে আমার একটা মনোবল ছিল যে ভাইয়ের সাথে যেহেতু মিলানো থাকি, ভাইয়াও মিলানো তো থাকে, তো হঠাৎ কোনো একদিন মেবি দেখা হয়ে যাবে। তো আল্লাহর রহমতে আজকে দেখা হয়ে গেছে, খুব খুশি খুশি লাগতেছে, আমি অনেক এক্সাইটেড।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভাইয়াকে দেখে খুব ভালো লাগলো।
আসল কথা কি যে আপনি যে লিবিয়া থেকে এসেছিলেন, এখন আমরা স্টেপ বাই প্রশ্নের দিন চলে যাব। যে আপনি লিবিয়া থেকে এসেছিলেন, আপনি কি লিবিয়াতে আসার টাইমে কোন ধরনের কষ্টগুলো এখানে ফেস করেছিলেন?
ভাইয়া আমি লিবিয়াতে আসার যেই কষ্টগুলো ফেস করেছি, আমি আসলে নর্মালি মানুষ যেই কষ্টগুলো করে তার 100 ভাগের 10 ভাগও এরকম করি নাই। আমি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে, মা বাবার দোয়ায় খুব তাড়াতাড়ি মাত্র 12 দিনে আমি ইতালিতে চলে আসছি। তো আমি দেখে এসেছি, আমি কষ্টগুলা অনুভব করি নাই, আমি পাই নাই, কিন্তু আমি অন্যের কষ্টগুলা দেখেছি। তো
আপনি কি এখানে লিবিয়া থেকে আসার পরে কি বাসায় উঠেছেন না কোনো ক্যাম্পে ছিলেন?
ভাইয়া আমি লিবিয়াতে আসার পরে আমি প্রথমে ল্যাম্পেদুসা সরাসরি ইতালিতে পৌঁছাই। তো ওইখান থেকে আমি সরাসরি ক্যাম্পে আমাকে প্রেরণ করা হয়। তো আমি দীর্ঘ এক বছর ক্যাম্পে ছিলাম। এক বছর ক্যাম্পে থাকার পরে তারপরে আমি এই মিলানোতে আসি, মিলানো ভারেজে।
আচ্ছা, মিলানো ভারিজে, অর্থাৎ এটা তো সুইজারল্যান্ডের পাশে।
হ্যাঁ হ্যাঁ, সুইজারল্যান্ডের পাশে।
সুইজারল্যান্ড, আমি আগামীকাল সুইজারল্যান্ড যাব। তাই এখানে আপনি কি ক্যাম্পে আছেন না বাসায় আছেন?
এখানে আমি বাসা ভাড়া করে আছি ভাই।
বা আপনি নিজে একাই থাকেন না আপনার সঙ্গে আর বন্ধু বান্ধব আছে?
আমি আছি একটা ফ্যামিলি বাসায়, তো তারা মানে একটা পার্সোনালি একটা রুম আমাকে ভাড়া দিয়েছে, সে তার ফ্যামিলি নিয়ে মানে ওইভাবে থাকে। তো হ্যাঁ হ্যাঁ, আমি এক রুমে একা আর আমার এক ভাই থাকে, মামাতো ভাই।
আপনি শুধু একটা রুমে একাই থাকেন? আপনি মাসে কত টাকা ভাড়া দেন এখানে?
আমার মাসে ঘর ভাড়া পড়ে বাংলাদেশি টাকার 40,000।
40,000 টাকা। আপনি খাওয়া দাওয়া নিয়ে টোটালে কত টাকা খরচ হয় এখানে?
মাসে আমার খরচ, ও ভাই
হ্যাঁ, আপনি এখানে মাসে কত টাকা খরচ হয় সব মিলে, আপনার বাসা ভাড়া, খাওয়া দাওয়া সব মিলে?
আমার এখানে মাসে আসলে সত্যি কথা বলতে কি ভাইয়া, যার যেরকম ইনকাম ওই অনুযায়ী খরচ করা লাগে। তো আল্লাহর রহমতে আমি খুব ভালো একটা জব করতেছি, সেই কারণে আমি একটু বেশি খরচ করতে পারতেছি। তো যার ইনকাম কম তারাও একটু কম খরচ করা লাগে।
আপনি কোন ধরনের জব করেন এখানে?
তো আমার, হ্যাঁ হ্যাঁ, আমার টোটালি আমার হাত খরচ নিয়ে বাসা ভাড়া নিয়ে 60-70 হাজার টাকা আমার খরচ হয়ে যাইতেছে। কিন্তু অন্যের, আমি এখানে বিআরটি ডিপিডি গ্রুপ কোরিয়ার সার্ভিসের একটা কোম্পানিতে জব করতেছি, কোরিয়ার সার্ভিস।
আপনি কি জব করেন এখানে? কুরিয়ার সার্ভিসের। আনুমানিক কত টাকা স্যালারি পান আপনি?
আমার ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো স্যালারি আসে। আমি আমার নিজে নিজে চলাফেরা করে তারপরে ঘর ভাড়া, তারপরে নিজের পকেট খরচ যেগুলো আছে এগুলা রেখে তারপরে আমি আলহামদুলিল্লাহ 1 থেকে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা পর্যন্ত মাসে পাঠাতে পারি।
একটা আইডিয়া করে বলতে পারেন। ইনকাম করতেন
আমার এখানে ওভার টাইমের আবার সিস্টেম আছে, এই কারণে খুব ভালো ইনকাম করা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনি যে অনেক কষ্ট করে অনেক জীবনে রিস্ক নিয়ে ইতালিতে আসলেন, আপনি এখন প্রায় সফলতা, তাই না? আপনার ডকুমেন্টের কি অবস্থা?
ডকুমেন্টস ভাইয়া, আমি ক্যাম্পে থেকে পেরমেসে সুজন্য কদেসে ফিসকালে রেসিডেন্স এগুলা পেয়েছি। তারপরে আমি ওইখান থেকে কমিশন দিতে পারি নাই। ওদের আমি বলছিলাম যে দেখ আমি কমিশন কবে পাবো বা কবে কি করব, ওরা আমাকে ওইরকম কোনো নির্দিষ্ট কোনো সময় দেয় নাই। তাই আমি ওইখানে কোনো ভালো কোনো জব টপ পাইতেছিলাম না, টুকটাক করতাম কিন্তু ওইগুলা ওইভাবে হইতো না। তারপর ওদের সাথে কথা বললাম ভালোভাবে, ওরা আমাকে ইনফরমেশন দিল যে তুই বের হয়ে যা, যদি ভালো কোথাও কাজ পাস তাহলে ওইখানে যা কাজ টাজ কর, তারপরে তোর কমিশন টমিশন যেখানে যা করা লাগে আমাদের সাথে যোগাযোগ রাখিস, তারপরে তোরে ওইভাবে আমি ই করবো না। তারপর আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি আমি জব করার 2 মাস পরেই আমার কমিশন চলে আসে। তারপর ওরা আমাকে ডাকে, আমি আলহামদুলিল্লাহ কমিশন দিয়েছি, এখন রেজাল্টের অপেক্ষায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনার মনে আশা পূর্ণ হয়েছে, এখানে চাকরিও করতেছেন এবং প্রায় আপনি সাকসেসফুলের খুব কাছাকাছি গিয়েছেন এবং আপনার আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ
আপনার আমার সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল, দেখা হয়েছেন এবং আপনাকে আমি উপস্থিত দাওয়াত দিলাম, আমার সঙ্গে যা কফি খাবেন আপনি।
নিশ্চয়ই ভাইয়া, নিশ্চয়ই। আপনার সাথে দেখা হয়ে আমি কথা কি বলবো, আমি পুরাই এক্সাইটেড। আমি যে কথা বলবো মানে ওরকম পুরা এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি সাধারণ একজন মানুষ, আমি তেমন কিছু না, আমি আপনাদের মনের মতন মানুষের পাশে দাঁড়ানোর মানে চিন্তা আমরা সবসময় করে থাকি, সবসময়ের জন্য। আমি যতটুকু পারি আমি আপনাদের মতন বাংলাদেশি ভাইদের পাশে দাঁড়াই এবং দাঁড়ানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
আসলে ভাইয়া কি সত্য কথা বলতে, যে সত্যের পথে থাকে, যে সব সময় রাইট পথে থাকে, তার কখনো কখনো সে পিছু টান হবে না, সে সব সময় উঠবে।
রাইট,
দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলা মানে খুব দুর্দান্ত হয়, আপনি যে কথাগুলা বলেন 100% রাইট। আপনার কথাগুলা, আপনার ভিডিওগুলা একবারে প্রতিটা পথ আমি এগুলো কিছুটা হলেও আমি এখানে পেয়েছি। মানে আমি তো ক্যাম্পে ছিলাম, বাইরে থেকে ওরকম কিছু করা লাগেনি। আপনি যে ইনফরমেশনগুলো দেন পুরোটা একবারে আমার সাথে মিলে গেছে, কিছু একবারে পুরোটা 80% মিলে গেছে, সব মিলে গেছে।
সব সত্য মিলে গেছে মাশাআল্লাহ।
আপনি যে কথাগুলো বলেন সত্য বলেন। অনেকে অনেক ধরনের ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার এই বুঝে না না বুঝে উল্টাপাল্টা ভিডিও বানায় ফেলে, কি হয় না হয়, তারপরে মানুষ একটা বিভ্রান্তের ভিতরে সৃষ্টি হয়। তো আমি বলবো যে ভাইয়াকে ফলো করেন, ভাইয়া থেকে অন্তত আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে সত্য ইনফরমেশনটা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। ভাইয়া যতটুকু জানে ততটুকুই ভাইয়া এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে। আপনারা বাংলাদেশ থেকে যারা আসেন, হ্যাঁ ভাইয়াকে ফলো করেন, এতটুকুই দিব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ
অনেক ভিডিও অনেক কন্টেন্ট ক্রিয়েটার পাবেন, কিন্তু ওরকম সবাই ওরকম রাইট পাবেন না। ভাইয়া যেরকম ই করে, তো ভাইয়া থেকে আমি অন্তত 80% দিতে পারি যে ভাইয়ার কাছ থেকে আপনি পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার আশা ছিল দেখা করা, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের ইচ্ছে, ঠিক আছে। তা এখন আমরা সুপ্রিয় দর্শক, এখানে আমরা ভিডিও কন্টেন্টটি শেষ করব। ভাইয়ার জীবন গল্প আমি সংক্ষেপে আপনাদেরকে শোনালাম এবং যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তা বেশি বেশি শেয়ার করবেন, কি জানতে চান কমেন্টে লিখবেন। আমি চেষ্টা করবো এরকম হাজার হাজার বাংলাদেশি ভাইদের জীবন গল্পগুলো আমি আপনাদের সামনে পাবলিশ করবো ইনশাআল্লাহ। তো ওকে, সবাইকে টাটা দেন, আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.